নিরাপদে চলাচল। বার্ষিক পরীক্ষা শেষ। ছবি আর ইজাজ মায়ের সঙ্গে ঢাকায় এলো। ওদের ছোট মামা জামিল তাঁর বাসায় উঠল। বায়না ধরল শিশু পার্ক, চিড়িয়াখানা সব কিছু দেখাতে হবে। মামাতো বোন টিয়ার বয়স পাঁচ বছর। সে বলল,
আমিও যাব।
জামিল বললেন,
শুক্রবারে নিয়ে যাব।
শুক্রবার দুপুরের পর সবাই জামা জুতো পরে তৈরি হলো। মামা ওদের নিয়ে নিজের ছোট্ট গাড়িতে চড়লেন। শুক্রবার হলে কি হবে, ওদের মতো আরও অনেকেই বেরিয়েছে। রাস্তায় বেশ ভিড়। খামার বাড়ি থেকে বের হয়ে ফার্মগেট পার হলো গাড়ি। বাংলা মোটরের সামনে গাড়ি থামালেন জামিল। ছবি জানতে চাইল,
গাড়ি কেন থামলো মামা?
জামিল বললেন,
ডান দিকে তাকাও, ওই যে লাল বাতি জ্বলছে, একে বলে ট্রাফিক বাতি। লাল বাতি জ্বললে গাড়ি সম্পূর্ণ থেমে যাবে, তখন পথচারীরা যেতে পারবে। তারপরে সবুজ বাতি জ্বললে আমরা যেতে পারব।
জামিল রাস্তার এপার থেকে ওপার পর্যন্ত একটি উঁচু সেতু দেখালেন। বললেন,
ওটাকে বলে ফুট ওভার ব্রিজ। লোকজন ওটা দিয়ে হেঁটে রাস্তার এপার থেকে ওপারে যাচ্ছে। দেখো, এখানে রাস্তা পার হওয়া বিপজ্জনক, ফুট ওভার ব্রিজ দিয়ে যাওয়াই নিরাপদ।
হঠাৎ টিয়া চিৎকার করে সামনের দিকে তাকালো। সবাই সেদিকে তাকালো। আড়াআড়ি পথ দিয়ে দ্রুত গতিতে গাড়ি চলছিল। সেখান দিয়ে সাদা ছড়ি হাতে একজন বৃদ্ধ লোক রাস্তা পার হতে যাচ্ছিলেন। একজন ট্রাফিক পুলিশ লোকটিকে রাস্তার কিনারে নিয়ে এলেন। জামিল আবার গাড়ি চালাতে শুরু করলেন। সেটা চলল শাহবাগের দিকে। বললেন,
নিরাপদ রাস্তা পার হওয়ার জন্য নির্দিষ্ট জায়গা আছে, একটু সামনে গেলেই দেখতে পাবে।
কয়েক মিনিটের মধ্যেই গাড়ি শাহবাগে থামল। আবার ট্রাফিক সিগন্যালে লাল বাতি জ্বলে উঠেছে। রাস্তার দুই দিকের সব যানবাহন থেমে গেল। সামনের রাস্তাতেই চওড়া জায়গায় সাদা কালো রং করা, সেখান দিয়ে অনেক পথচারী রাস্তা পার হচ্ছেন। জামিল বললেন,
ইজাজ, দেখেছ? এখানে নিরাপদে রাস্তা পার হওয়া যায়। এটাকে বলা হয় জেব্রা ক্রসিং।
শিশু পার্কে অনেক কিছু দেখল সবাই। ইজাজ, ছবি, টিয়াকে জামিল ট্রেনে, ঘোড়ায়, নাগরদোলায় চড়ালেন। বেলুন, বাঁশি কিনে গাড়িতে ফিরে চলল ওরা। রমনা পার্কের পাশ দিয়ে একটু সামনে এগোলো গাড়ি। রাস্তার এপার ওপার জুড়ে বেশ উঁচুতে একটা অনেক বড় বোর্ড। বোর্ডটি সবুজ রঙের।
তাতে সাদা তীর চিহ্ন দিয়ে স্থানের নাম লেখা। ওরা বাঁদিকের রাস্তায় এগোলো, মগবাজারের দিকে যাবে। মগবাজার পেরোতেই একটানা ঘণ্টাধ্বনি শোনা গেল। কান পেতে ইজাজ সেটা শুনল, তারপর জানতে চাইল,
এটা কিসের শব্দ মামা?
জামিল বললেন,
সামনেই লেভেল ক্রসিং। লেভেল ক্রসিংয়ে রাস্তার দুপাশে গেট থাকে। রেলগাড়ি যাওয়ার সময় দুদিকের গেট বন্ধ করে দেওয়া হয়।
বলতে বলতেই ঝকঝক শব্দ করে একটি রেলগাড়ি ওদের সামনে দিয়ে চলে গেল। ছবি ও ইজাজ খুব আগ্রহ নিয়ে দেখল। রেল লাইন পার হয়ে বেশ তাড়াতাড়ি তেজগাঁও ফ্লাইওভারে চলে এলো গাড়ি। ওড়াল সেতুর উপর দিয়ে যাওয়ার সময় খুব আনন্দ পেল ছবি, টিয়া, ইজাজ। তারপর তাড়াতাড়ি খামার বাড়িতে জামিলের বাসায় চলে এলো। মজা করে খাওয়া হলো। এক সময় ইজাজ বলল,
ঢাকায় অনেক ভিড়, আমাদের ছোট শহরই ভালো, যখন যেখানে ইচ্ছা সেখানে যাওয়া যায়।